এইচএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণদের মান আন্তর্জাতিক পর্যায়ে সপ্তম শ্রেণীর সমান। বাংলাদেশ উচ্চ মাধ্যমিক এইচএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের শিক্ষাগত মান নিয়ে ক্রমেই উদ্বেগ বাড়ছে। সম্প্রতি গবেষণা ও আন্তর্জাতিক বিভিন্ন বিশ্লেষণে দেখা গেছে, এইচএসসি পাস শিক্ষার্থীদের জ্ঞান ও দক্ষতা অনেকটাই আন্তর্জাতিক মানের নিচে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের এইচএসসি উত্তীর্ণ শিক্ষার্থীরা গড়ে আন্তর্জাতিকভাবে সপ্তম শ্রেণীর সমতুল্য জ্ঞান ও সক্ষমতা অর্জন করছে। বিষয়টি শিক্ষার গুণগত মান নিয়ে বড় ধরনের প্রশ্ন তুলছে। বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে এই উদ্বেগ আরও স্পষ্টভাবে উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, একটি শিশু আঠারো বছর বয়সে সাধারণত এগারো বছর মেয়াদী আনুষ্ঠানিক শিক্ষা সম্পন্ন করে প্রথম শ্রেণী থেকে একাদশ শ্রেণী, কিন্তু বাংলাদেশের শিক্ষার্থীরা শেখার মান বিবেচনায় এর মধ্যে কেবল ছয় দশমিক পাঁচ বছরের সমতুল্য শিক্ষাই অর্জন করতে সক্ষম হচ্ছে। বিশ্বব্যাংকের প্রতিবেদনে বলা হয়, একটি শিশুর আঠারো বছর বয়সে সাধারণত এগারো বছরের আনুষ্ঠানিক শিক্ষা প্রথম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত সম্পন্ন করার কথা। তার শেখার গুণগত মান দক্ষতা বিবেচনায় বাংলাদেশের শিক্ষার্থীদের মাত্র ছয় দশমিক পাঁচ বছর সমতুল্য মানসম্পন্ন শিক্ষা অর্জন করতে সক্ষম হচ্ছে। প্রায় সাড়ে চার বছরের মান ঘাটতি বিদ্যমান, যা শিক্ষার গুণগত দুর্বলতার একটি বড় প্রমাণ। প্রতিবেদনে আরও বলা হয়, একজন শিশু যদি চার বছর বয়সে স্কুলে ভর্তি হয়, তাহলে আঠারো বছর বয়সে তার আনুষ্ঠানিক দশ দশমিক দুই বছর শিক্ষা সম্পন্ন করার কথা। কিন্তু শিক্ষার গুণগত মান বিবেচনায় সে প্রকৃত অর্থে শুধু ছয় বছর সমমানের শিক্ষা অর্জন করেছেন। অর্থাৎ শেখার গুণমানের বিচারে চার দশমিক দুই বছরের ঘাটতি রয়েছে। বিশ্বব্যাংকের প্রতিবেদনে শিক্ষার্থীদের যে ঘাটতির কথা বলা হয়েছে, সে বিষয়টি অবগত শিক্ষা প্রশাসন। তারা বলছে, বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে নানা প্রতিকূলতা রয়েছে। এসব প্রতিকূলতার কারণে সামগ্রিক শিক্ষার উন্নয়ন হচ্ছে না। তবে শিক্ষার মান উন্নয়ন তারা কাজ করছেন। শিক্ষকদের যথাযথ প্রশিক্ষণের ব্যবস্থা করা, বেতন বৃদ্ধিসহ নানা জায়গায় কাজ করেছেন। হঠাৎ করেই শিক্ষার সামগ্রিক মান উন্নয়ন সম্ভব নয়, এজন্য সময় প্রয়োজন। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক টু মোহাম্মদ মিজানুর রহমান বলেন, সিলেবাস, মূল্যায়ন পদ্ধতি এবং শিক্ষকদের মানের ঘাটতি রয়েছে। এই জায়গাগুলো উন্নয়নের জন্য সরকার কাজ করছে। হঠাৎ করে বেতন বাড়িয়ে দিলে তো হবে না। প্রাইমারি থেকে যারা মাধ্যমিকে আসে তাদের শেখার মান যথাযথ নয়। শিখন ঘাটতি নিয়েই তারা উচ্চ মাধ্যমিকে যাচ্ছে, ফলে ঘাটতি থেকেই যাচ্ছে। আমরা ডিজিটাল শিক্ষার উপর জোর দিচ্ছি, শিক্ষকদের যথাযথ প্রশিক্ষণের ব্যবস্থা করছি। শ্বেতপত্র প্রণয়ন কমিটি কিছু সুপারিশ করেছে, সে সুপারিশগুলো নিয়ে আমরা কাজ করছি।